চলেন দেখি পাটুলের ভুনা খিচুড়ি ও কালা ভুনা কেমন টেস্ট, শোনা যাক কেমন। মান্না, খাওয়ার মান, টেস্ট, রেটিং কত?
10-এর মধ্যে 5, 3।
10-এ 3। শ্রাবণ, কত রেটিং? এটা ক রিভিউ দেখে যাচ্ছ।
দশের মধ্যে 2 পা মুশকিল হয়ে যাবে।
আর প্লেট টেলেট যাবতীয় বিষয়।
প্লেটে চাউমিন খাওয়া প্লেটে দিয়েছে, চাউমিন খাওয়া প্লেটে দিয়েছে, দিয়ে খেতে।
কালা ভুনা না, এটা ঝুড়ি মাংসের।
মধ্যে মাংস ঝুড়ি কিমা করে দিয়েছে।
আসছিলাম পাটুল রেস্টুরেন্টে, কত সুন্দর রেস্টুরেন্ট, কিন্তু ব্যবহার ভালো নেই। খাওয়া শেষে টিস্যু নাই, টেবিলে টিস্যু নাই। দ্বিতীয়ত সাবান দিয়ে হাত ধোয়া লাগে, হ্যান্ড ওয়াশ নাই।
বসতে যাবেন তাইতে।
তৃতীয় কথা, এখনও এরা কোক বেচে, ইসরায়েলি প্রোডাক্ট কোক। বললাম মোজো আছে নাকি, বলে শুধু কোক। গেল এটা। চতুর্থ বিষয়, খাওয়ার টেস্ট নাই। কালাভুনা, ওইটা কালাভুনা বলে না, কালাভুনা মাংসের ঝুড়ি হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা।